রাজ্যে শুরু হয়েছে SIR। বীরভূমের ইলামবাজারে বাড়ি বাড়ি যাচ্ছেন বিএলওরা, সঙ্গে রয়েছে তৃণমূলের BLA কর্মীরা। রাজ্য জুড়ে শুরু হয়েছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা SIR, যা এক কথায় বিশেষ ভোটার তালিকা সংশোধনী অভিযান। নির্বাচন কমিশনের উদ্যোগে পরিচালিত এই কর্মসূচির মূল লক্ষ্য রাজ্যের ভোটার তালিকাকে আরও নির্ভুল, হালনাগাদ ও ত্রুটিমুক্ত করে তোলা। এই বিশেষ উদ্যোগের অংশ হিসেবে বীরভূম জেলার বোলপুর ইলামবাজার সমগ্র এলাকায় প্রশাসনিক তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। আজ সকাল থেকে বিএলওরা ইলামবাজারের সুখবাজার বুথ নম্বর 127-এ বাড়ি বাড়ি গিয়ে ভোটার সংশোধনের ফর্ম বিতরণ শুরু করেছেন। বিএলওদের সঙ্গে রয়েছেন BLA, যারা তৃণমূলের হয়ে প্রতিনিধিত্ব করছেন। নাগরিকদের হাতে ফর্ম পৌঁছে দেওয়ার পর বিএলওরা আগামী দুদিনের মধ্যে আবারও সংশ্লিষ্ট বাড়িগুলোতে গিয়ে পূরণকৃত ফর্ম সংগ্রহ করবেন বলে জানা গেছে। এর মাধ্যমে নতুন ভোটারদের অন্তর্ভুক্তি, মৃত ভোটারদের নাম অপসারণ এবং বিভিন্ন ব্যক্তিগত তথ্যের সংশোধনের কাজ দ্রুত সম্পন্ন হবে বলে আশা করা হচ্ছে। সাধারণ মানুষ এবং তৃণমূলের BLA কর্মীরা কি বললেন শুনে নিন। বীরভূমের ইলামবাজার থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, Ananda Bangla 24x7।
বাড়িতে গিয়ে ফর্ম দিয়ে আশ্বাস দিচ্ছি এবং বুঝিয়েও দিচ্ছি যে প্রথম পেজটা আছে, প্রথম উপরে পেজটাতে 2025 সালের যে নাম ডিটেলস আছে সেটা ফিল আপ করবে। নিচে দুটো ঘর আছে, প্রথম ঘরটা হবে 2002 সালে যদি তেনার নাম থাকে তাহলে সেখানে তেনার সমস্ত ডকুমেন্টস লিখবে, যদি না থাকে তার আত্মীয় বলতে যেমন বাবা মা, দাদু দিদিমা, ঠাকুমা, ঠিক আছে, তাদেরগুলো যদি থেকে থাকে 2002 সালে তাহলে ডান দিকের ঘরটা লিখবে। তো নেই, আমরা তাদেরকে আশ্বাসও দিয়েছি, বুঝিয়েও দিয়েছি, তারা বুঝেও নিচ্ছে, অনেকে ফর্ম ফিল আপ করছেন এবং যদি বলেছি যদি অসুবিধা হয়ে থাকে তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা করে দেবো।
আপনার নাম?
আমার নাম শেখ আজিম, BLO 2, Sukhbazar 100 booth নম্বর হচ্ছে 127, সুখবাজার।
আজকে এখানে আমরা বাড়ি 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 ঘুরে ফর্ম বিতরণ করছি। আজকে ধরেছি একটা পাড়া, এখানে প্রত্যেক বাড়িতে ঘুরে ঘুরে আমরা ফর্ম বিতরণ শুরু করেছি। তার সঙ্গে আমাদের দুজন আছে, দুটো BLA 2 আছে। একটা আছে আমার বাঁ দিকে যেটা আছে সেটা হচ্ছে TMC দলের, আর ডান দিকে যেটা আছে সেটা হচ্ছে বিজেপি দলের।
আচ্ছা।
মানুষের কাছে সাড়া খুব ভালো পাচ্ছি এবং তাদের সহযোগিতাও খুব ভালো পাচ্ছি সারাদিন ঘুরে ঘুরে। হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আচ্ছা।
সাধারণ মানুষদেরকে বোঝাচ্ছি যে এটা একটা SIR, লাস্ট SIR হয়েছিল আমাদের 2002 সালে, দিয়ে তারপর এটা নেক্সট SIR হচ্ছে, সেজন্য একটা নির্বাচন কমিশন থেকে হ্যাঁ প্রত্যেককে ফর্ম দেওয়া হচ্ছে, হ্যাঁ আপনারা ফিল আপ করে, এবং সেটা বুঝিয়েও দিতে হচ্ছে কিছু কিছু জনকে যে কীভাবে ফিল আপ করবেন। না, বাড়ি বাড়ি গিয়ে আমরা এটা বিতরণ করছি। তার সঙ্গে আমাদের দুজন আছে। কারা বুঝতে পারলাম হ্যাঁ, মানে বাড়ি বাড়ি গিয়ে বোঝাচ্ছি যে আপনারা আজকে যে ফর্মটা দিয়ে গেলাম এটা ফিল আপ করবেন, 2000 উপরেরটা করবেন 2025 সাল অনুযায়ী, আর নিচেরটা করবেন 2002 সাল অনুযায়ী।
ঠিক আছে, ধন্যবাদ।